Hi guys, welcome to my channel. বন্ধুরা, জলপাইগুড়িতে সমাজপাড়াতে four bhk first ফ্লোরে ফ্ল্যাটটি আছে। ফ্ল্যাটটার বয়স একটু পুরনো, পঁচিশ তিরিশ বছর হবে, কিন্তু ভেতরের কন্ডিশন একদম টিপটাপ। দেখতে পাচ্ছ ভেতরের। এটা হলো ফার্স্টের রুম, একটা ছোট একটা কিচেন দেখিয়ে দিলাম, একটা বাথরুম। ফোর bhk আছে, টোটাল চারটা বেডরুম আছে, পার্টিশন করা আর একটা। ভেতরের রুমগুলো দেখতে পাচ্ছ। ফ্ল্যাটের কন্ডিশন খুব ভালো, টিপটপ কন্ডিশন আছে। জলপাইগুড়ি সমাজপাড়াতে আছে। চারটা বেডরুম, দুটা দুটা কিচেন, দুটা টয়লেট, দু সাইডে বাইর হওয়ার আউটসাইডের রাস্তা আছে, দরজা আছে। এই হলো আর একটা বেডরুম। ফোর bhk আছে, ফার্স্ট ফ্লোরে আছে, জলপাইগুড়ি সমাজপাড়াতে। পঁচিশ বছর ফ্ল্যাটের বয়স হবে, পঁচিশ থেকে তিরিশ বছর। চৌত্রিশ লাখ টাকা দাম আছে। তেরোশো স্কোয়ার ফিট, সাড়ে বারোশো থেকে তেরোশো স্কোয়ার ফিট হবে। নিচে আর একটা স্টোর রুমও আছে ছোট, গ্যারেজ নাই, এই এমনি বাইক পার্কিংয়ের ব্যবস্থা আছে। এই হলো ব্যালকনি, ব্যালকনির থেকে ফ্রন্ট ভিউটা এটা একদম সমাজপাড়াতে আছে এটা।